নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মেজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মেজান পাড়ি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলে, পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলে। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিলেন নবীর প্রেমে জীবন দিলেন, হজরতে হানজালা পাগল ছিলেন নবীর প্রেমে জীবন দিলেন। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।